যে চেহারা কেউ যদি একটিবার স্বপ্নের ঘরেও যদি দেখে, তার জন্য সাতটি জাহান্নামের দরজা হারাম, তার জন্য আটটি জান্নাতের দরজা ওয়াজিব হয়ে যাবে। চিৎকার দিয়ে বলি সুবহান। আরে আমার নবীর চেহারা মোবারক দেখার জন্য সাহাবায়ে কেরামরা পাগলামি করতেন, সবসময় পাগলামি করতেন, পাগলামি করতেন। আমার নবীর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সবসময় নতুন পোশাক পরিধান করতেন, নতুন জামা পরিধান করতেন, পরে পরে আমার নবীর হুজরার সামনে দাঁড়িয়ে থাকতেন। আর যখন আমার নবী হুজরা মোবারক থেকে বের হতেন, ঘর থেকে বের হতেন, আমার নবীকে দেখার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে গড়াগড়ি শুরু করে দিতেন। জোরে বলে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা বলল, আব্দুল্লাহ ইবনে হিমার, তুমি কি পাগল হয়ে গিয়েছো? তুমি কি মাজনুন হয়ে গিয়েছো? তুমি নতুন পোশাক পরে পরে তুমি রাসূলুল্লাহকে দেখার সাথে সাথে তুমি মাটিতে কেন গড়াগড়ি করো? মাটিতে কেন গড়াগড়ি করো? আব্দুল্লাহ ইবনে হিমার রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ও সাহাবীরা, আমি আব্দুল্লাহ ইবনে হিমার যখন নতুন পোশাক পরিধান করে করে মাটিতে গড়াগড়ি করি, তখন আমার নবী কি করে আমাকে একটু বলো না, আমার নবী কি করে আমাকে একটু বলো না। সাহাবীরা বলতে লাগলো, তোমার এই পাগলামি দেখে, তুমি যখন মাটিতে গড়াগড়ি করো, তোমার এই অবস্থা দেখে আমার নবীর নূরানি চেহারা মুবারকের নূরানি মুসকে হাসি মুবারক দিয়ে জুড়ে বলে সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হিমার রাদিয়াল্লাহু তাআলা চোখের পানিগুলো ফেলে ফেলে বলতে লাগলো, আমাকে দেখে আমার নবী নূরানি হাসি দে, আমার নবী আমাকে দেখে মুসকি হাসি মুবারক দে। ও সাহাবীরা শুনে রাখো, শুনে রাখো, আমার নবীর ওই নূরানি হাসি মুবারক, আমার নবীর ওই নূরানি চেহারা মুবারকের মুসকি হাসি মুবারক দেখার জন্য আমি আব্দুল্লাহ ইবনে হিমার যদি মাস নয়, বছর নয়, সারাটা জীবন যদি মাটিতে গড়াগড়ি করতে হয়, আমি আব্দুল্লাহ ইবনে হিমার আমার নবীর জন্য মাটিতে গড়াগড়ি করতে প্রস্তুত আছি। জোরে বলি সুবহান। এটা ছিল সাহাবায়ে কেরামের মহব্বত, ভালোবাসা, ইশক, জজবা। ওই মহব্বত আমরা সবাই সবাই নবীকে করতে চাই কি চাই না? আরে আমার নবীর আরেকজন সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাথে গেলেন বদরের ময়দানে যুদ্ধ করার জন্য। যুদ্ধ করতে করতে কাফের বাচ্চারা, মুশরিকের বাচ্চারা তীর মেরে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা চক্ষু বের করে ফেলে, দুইটা চক্ষু বের করে ফেলে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত দুইটা চক্ষু নিয়ে আমার নবীর সামনে গিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর জন্য, আপনি নবীর জন্য, আপনি নবীর প্রেমে, ইসলামের জন্য, সত্যের জন্য কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতে করতে কাফের বাচ্চারা তীর মেরে আমার দুইটা চক্ষু বের করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে ফরিয়াদ, আপনার কাছে আরজি, আপনি আমার দুইটা চক্ষু ভালো করে দেন, দুইটা চক্ষু ভালো করে দেন। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বলতে লাগলো, ও কাতাদা, তোমার চোখ তো বের হয়ে গিয়েছে, তুমি আর চক্ষু দিয়ে কি করবে?
বরং আমি নবী তোমাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি, জান্নাতের সুসংবাদ দিচ্ছি। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জান্নাত চাই না, আমি জান্নাত চাই না, আমি আপনার কাছে চোখ চাই, চোখ চাই। আমার নবী বলল, ও কাতাদা, কি বলছো, তুমি জান্নাত চাও না, তুমি কেন চোখ চাও, তুমি কেন চোখ চাও? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই না, আমি চোখ চাই, কারণ আমি আমার এই দুই চক্ষু দিয়ে জান্নাতের মালিক আপনি নবীর রাহমাত লিল আলামিনের নূরানি চেহারা মোবারক দেখতে চাই। জোরে বলি সুবহান। ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত দিয়ে কি করব? জান্নাত তো আমার সামনে, জান্নাতের মালিক তো আমার সামনে। আল্লাহ তো বলেছেন ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহ তো আপনাকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই জান্নাত দিয়ে কি করব? আমি জান্নাতের মালিককে দেখতে চাই, মালিককে দেখতে চাই, মালিককে দেখতে চাই। ওই নূরানি নবীর নূরানি চেহারা মোবারক আমরা জীবনে একটি বার হলো দেখতে চাই কি চাই না?